কিছু শিল্পীর গান শুনলে কাম ভাব জাগি যায়, আর কু গান হয়ে গেছে হারামে আর হালালে মিসকার, কাম ভাব জাগি যায়, হুনার আর এক প্রকার দেখার। তো আসলে আমি ভাই আসতে একটু, তো আসলে আমি সিলেটি মানুষ, সিলেটি ভাষায় কথা কইতে বালা পাই, সিলেটি ভাষাটা আমার অহংকার আমি নিজে মনে করি। তো একথা কইলাম কেনে, আমরা সিলেটি কবিগুরু সাধক সকলর আমি দুই একটা গান গাই। তো আগেও আপনারা কইছি যে আমার গান গুনতা যদি বাদ হয় ওগুনতা আপনারা শুনি লইবা। আর কিছু গান আছে ওখান কু গান হয়ে গেছে হালামে আর হারারে হারামে আর হালালে মিসকার। কিছু গান আছে ও যে যুবক ভাইয়েরা আপনারা উদ্দেশ্য করে কইলাম, কিছু গান আছে কিছু শিল্পীর গান শুনলে কাম ভাব জাগি যায়, আর কিছু গান আছে গান ও গান গাইয়া আমরা অলিয়া উলিয়া অনেক পীর মুর্শিদ দরবেশ হয়ে গেছে। ধন্যবাদ, আর বেশি কিছু কইলাম না। হ্যালো।